আজ আমি দেখাবো কিভাবে কাঁঠাল সংরক্ষণ করা যায়। আসলে কাঁঠালটা দীর্ঘদিন অন্যান্য জিনিসের মতো বেশি দিন সংরক্ষণ করা যায় না, তবু এটা পচন থেকে অথবা দেখা যায় কি আমাদের ঘরে অনেক সময় বড় একটি কাঁঠাল এনে ফেললো, খাওয়ার মানুষ নেই বা খেতে পারলাম না, এটা কিন্তু পচে যাচ্ছে। কাঁঠাল কিন্তু বেশি দিন পাকার পরে বেশি দিন ভালো থাকে না। এটা আমরা কিছুদিন পর্যন্ত ভালো রাখতে পারি কিভাবে সেটা আমি দেখাবো। দীর্ঘদিন না হলেও কিছুদিন যেভাবে আমরা ভালো রাখতে পারি সেটা আমি দেখাবো। ধরেন একটা কাঁঠাল নিয়ে আসলেন, বাজার থেকে কিনে আনার সময় দেখে কিনে আনতে হবে। কাঁঠাল তো উপর দিয়ে দেখে কিনে আনা যায় না, ভেঙে কিনে আনতে হয়, কোষগুলো ভালো কিনা। এরকম করে আমি দু তিনটা কাঁঠালই কিন্তু সংরক্ষণটা দেখাবো বলে আমি দু তিনটা কাঁঠালই আমি ফেলে দিয়েছি, ভালো কাঁঠাল পাইনি বলে। শেষ পর্যন্ত এটা মোটামুটি একটু ভালো পেয়েছি, সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। কাঁঠালটা আনার পরে এটা আমি এভাবে করে ভেঙে নিয়ে আসছিলাম। কাঁঠালটা আনার পরে যদি আমরা ভাঙি তাহলে আগে হাতে তেল লাগিয়ে নিতে হবে, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। কাঁঠালের আঠা কিন্তু সহজে আপনি ছাড়াতে পারবেন না। এছাড়াও যখন চাকু, বটি বা দা যেটা দিয়ে আপনারা কাটেন না কেন সেটা আগে তেল লাগিয়ে নিতে হবে, সেটা হচ্ছে মেন জিনিস, তা না হলে কিন্তু হবে না। তারপর আমি এক দিক থেকে কাটতে হবে, এভাবে করে কেটে নিতে হবে। কাঁঠালটা কাঁঠালটা বেশি পেকে গেলে কিন্তু রাখা যাবে না, বেশি পাকা কাঁঠাল রাখলে কিন্তু বাজে লাগে খেতে। মিডিয়াম সাইজের যে যেভাবে খায় সেটা এভাবে করে আগে উঠিয়ে নিতে হবে। কাঁঠালটা অনেক সাবধানে কাটতে হয়, এটা কিন্তু আঠা পুরো জায়গায় ছড়িয়ে পড়ে, সেজন্য আমরা নিচে কিছু একটা দিয়ে করব যাতে আঠাটা না ছড়ায়। তারপর আমরা কাঁঠালের যে কোষগুলো আছে সেটা আমরা আলাদা করে নিব। আলাদা করার ক্ষেত্রে যেটা হবে, আমরা প্রথমেই যে বক্সে রাখবো সেই বক্সটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে নিচে একটা টিস্যু পেপার দিতে হবে। দিলে হবে কি, যে পানিটা থাকবে বা যেটা ঘামাবে সেটা আর ঘামাবে না। আর রাখার ক্ষেত্রে দেখা যাবে কি, আমরা যদি এটা দশ থেকে সপ্তাহ দশ দিন ভালো থাকবে নর্মাল ফ্রিজে, এটা আমরা নিচে দিয়ে দিব। আর যে যতটুকু খাবেন, যার পরিবারে যতটুকু দরকার ততটুকু পরিমাণে বক্স নিতে হবে। বড় বক্সে পুরো কাঁঠাল ভরে রাখলাম আর বের করে করে খেলাম, তাহলে কিন্তু কাঁঠালটা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা, যেভাবে আমি রেখেছি প্রতি বছর সেটা আমি দেখাচ্ছি। এভাবে করে ছোট ছোট বক্সে করে যে পরিবারে যতটুকু লাগে প্রতিদিন খাওয়ার জন্য এতটুকু করে নেবেন। নেওয়ার পরে আমরা আস্তে করে, এই যে আমার কোষটি কিন্তু মাশাআল্লাহ ভালো সুন্দর দেখতেই পাচ্ছেন, এরকম আনার সঙ্গে সঙ্গে যদি রেখে দেন তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এভাবে করে আমরা রেখে দিব, যতটুকু সম্ভব বেশি হাতানো যাবে না, বারে বারে হাতিয়ে হাতিয়ে নিলাম আবার ঢুকিয়ে রাখলাম, এরকম করা যাবে না। দেখতেই পাচ্ছেন কোষগুলো অনেক সুন্দর, খুলে আমরা রেখে দিব যার পরিবারে যতটুকু লাগে। অনেক সময় অনেকে কাঁঠাল পছন্দ করে, কিন্তু এটা যদি আপনি এনে এভাবে রেখে দেন এটা কিন্তু ডেলি ডেলি পাকতে থাকবে, রেগুলারই এটা পাকা বেশি হতে থাকবে, তাহলে আর খেতে পারবেন না, তখন গলায় আটকাতে থাকবে যারা নাকি বেশি পাকা কাঁঠাল খেতে পারেন না তাদের জন্য। তারপর আমি এভাবে করে রেখে দিব।
কাঁঠালটা কিন্তু বাছাই করতে হবে সুন্দর কাঁঠাল। আমি পচা একটি কাঁঠাল রেখে দিলাম আর ভাবলাম দশ বারো দিন ভালো থাকবে, এটা আশা করা ঠিক না। আমার পরিবারে যতটুক লাগবে ততটুক কিন্তু আমি ভরে নিয়েছি। নেওয়ার পরে কি করতে হবে, উপরে আরেকটা টিস্যু পেপার দিয়ে নিতে হবে। দিয়ে আমরা ঢাকনাটা ভালো করে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজে রাখার সময় একটা খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু বডিতে লাগিয়ে রাখবো না, ফ্রিজের যে বডি আছে সাইডের যে বডিতে এটা লাগিয়ে রাখবো না, তাহলে কিন্তু এটা বরফ জমে যাবে, মিডিলে রাখতে হবে। এভাবে করে আমরা রেখে দিব এবং যখন আমরা বের করব, ধরুন আমরা বের করলাম, আমাদের পরিবারে পুরো বক্সের সবগুলো লাগবে না, সবগুলো আমরা একবারে খেতে পারবো না, তখন কি করব, হাত দিয়ে আর উঠাবো না, যতটা সম্ভব আমরা হাত ব্যবহার করবো না, চামচ দিয়ে উঠিয়ে আমরা প্লেটে নিয়ে খাবো এবং তাৎক্ষণিক আবার ফ্রিজে রেখে দিতে হবে। এবং ফ্রিজে রাখার পরে কিন্তু দেখা যায় কি, ফ্রিজের যে মুখাটা আছে, ঢাকনাটা আছে, সেটা ঘেমে যাবে। একদিন বা দুদিন পরে এই ঢাকনাটার মুখটা ঘেমে যাবে। যেটা আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, এটা আমি এটা আমি লেচু নর্মাল ফ্রিজে রেখেছিলাম এভাবে করে, এটা আমার মুখটা ঘেমে গেছে। ঘেমে গেলে কি করতে হবে, এটা আবার টিস্যু পেপার দিয়ে মুছে দিতে হবে। মুছে দিয়ে উপরে যে টিস্যুটা আছে সেটা আবার ফেলে দিয়ে নতুন টিস্যু দিয়ে আবার রাখতে হবে। এভাবে করে আপনি সপ্তাহ দশ দিন এভাবে নর্মাল ফ্রিজে এই কাঁঠালটা রেখে দিতে পারবেন। কাঁঠাল কোনো সময় খোলা রাখবে না, তাহলে পুরো ফ্রিজে এরকম গন্ধ হবে, কোনো জিনিস আর খেতে পারবেন, এটা সাবধানে রাখতে হবে। আর পুরো কাঁঠাল অনেকে দেখা যায় ফ্রিজে ঢুকিয়ে ফেলে, তাহলে সেটা কিন্তু হবে না। অর্ধেকটা কাঁঠাল খেলাম আর অর্ধেকটা পুরো আস্তায় ঢুকিয়ে ফেললাম, তাহলে হবে না। অর্ধেকটা কাঁঠাল খেলাম আর এটা রেখে দিলাম পরের দিন, তারপরের দিন খাবো, তাহলে কিন্তু কাঁঠালটা বেশি পেকে যাবে। এই মুখটা, এই ডাটাটা যতক্ষণ পর্যন্ত কাঁঠালের গায়ে লেগে থাকবে লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত কাঁঠাল শুধু পাকতেই থাকবে আর নরম হতে থাকবে। তাই আনার সঙ্গে সঙ্গে আমরা কোষগুলো খুলে ফেলবো, খুলে সবগুলো পাট পাট করে আমরা বক্সে বক্সে ঢুকিয়ে রেখে দিব, তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর কাঁঠালটা খোলার ক্ষেত্রে আমরা একদিক থেকে খুলতেই থাকলাম, তাহলে বিশ্রী দেখা যাবে। আমরা গোল করে খুলবো, এভাবে করে আমরা গোল করে খুলবো, তাহলে দেখতেও সুন্দর দেখা যাবে। আর কাঁঠালের যে চামড়াগুলো আছে সঙ্গে সঙ্গে একটা পলিতে ঢুকিয়ে রাখতে হবে, এটা যেদিকেই রাখবেন সেদিকেই কিন্তু আঠা ভরে যাবে। এভাবে করে আমরা পলিতে ঢুকিয়ে তারপর ময়লার ঝুড়িতে রেখে দিব, তাহলে আর আঠাটা ছড়াবে না। এভাবে করে কিন্তু আমি আরেকটা বক্সে ঢুকিয়ে নিলাম, নিয়ে সে আগের প্রসেসে আমি রেখে দিব। রাখার পরে যে এটা থাকবে, এটা থাকলে কিন্তু খারাপ দেখা যায়, সেটা আমি কি করব, একবারে গোড়া থেকে আমি কেটে নিব। আমি যদি চাই আমি কাঁঠালটা আরেকটু পাকা খাবো, আমি আরেকদিন রেখে খাবো, তাহলে আমি কাঁঠালটা এভাবে রেখে দিব এবং মুখের জায়গাটা আমি ভালো করে পলি দিয়ে বা কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে মাছি বসবে। তারপরে এভাবে করে সুন্দর করে মুখটা কেটে নিতে হবে, নিলে দেখতেও সুন্দর দেখা যাবে। আর এগুলা রেখে দিলে কিন্তু বাজে দেখা যাবে। এভাবে করে আমরা কাঁঠালটা রেখে দিব।
আর যেটা এটা কিন্তু দেখা যায় অনেকে প্রশ্ন করতে পারে আপনি সবই শুধু সংরক্ষণ দেখান, তাজাটাই তো খাওয়া ভালো। সেটা আমি এই ক্ষেত্রে দেখাচ্ছি, জিনিসটা যদি পচে ফেলে দেয় সেটা তো ভালো জিনিস না, যদি আমরা প্রতিবেশীকে দিয়ে খেয়ে থাকি সেটা তো ভালো জিনিস। আর যদি চাই যে আমি রেখে খাবো, আমার পরিবারের মানুষ কাঁঠালটা বেশি পছন্দ করে, বড় কাঁঠাল আনলে পচে পচে যাবে, ছোট ছোট কাঁঠাল কীভাবে আনবো? আর কাঁঠাল কেনার ক্ষেত্রে দেখা যায় কি আপনারা ভেঙে আনবেন, লোকদের কথা কোনো সময় কিনবেন না, কিনলে আমার মতে দু তিনবার ঠকতে হবে। কাঁঠালটা দেখে ভেঙে তারপরে আনতে হবে। আর পচে যাওয়ার থেকে আমরা এভাবে করে বক্সে বক্সে রেখে আমরা সংরক্ষণ করতে পারি, কাঁঠালটা কিছুদিন ভালো রাখতে পারি। আর আমার যে ডিপ ফ্রিজের যে জিনিসটা, ডিপ ফ্রিজের ব্যাপারটা, সেটা হচ্ছে ডিপ ফ্রিজে যদি রেখে দেন সেটা আপনি একশো পার্সেন্ট ভালো থাকবে না। একশো পার্সেন্ট আপনি টাটকা যেভাবে এখন খাচ্ছেন সেভাবে যে হুবহু এরকমই থাকবে সেটা আমি বলবো না। হ্যাঁ, এক বছর পর্যন্ত ভালো থাকবে, আট মাস পর্যন্ত ভালো থাকবে, ধনে পাতা কাঁচামরিচের মতো এরকম কিছু না। এটা আপনি থাকার পরে সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট আপনি যারা বেশি পছন্দ করেন, যদি মনে করেন যে না আমি একশো পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট হলেও আমি খেতে পারবো, তখন আপনি ডিপ ফ্রিজে রাখতে পারবেন, অল্প অল্প করেই রাখতে হবে। সত্তর বা আশি পার্সেন্ট আপনি খাওয়ার যোগ্য খেতে পারবেন, একশো পার্সেন্ট না, সেটা আমি বলে দিলাম। এটা যখন পানি ছাড়বে এটা একশো পার্সেন্ট টাটকা কাঁঠালের মতো লাগবে না। নর্মাল ফ্রিজে কিন্তু সাত থেকে দশ দিন ভালো থাকবে। এভাবে যদি আমি যেভাবে প্রসেস দেখালাম সেভাবে রাখেন। কারেন্টটাও ঠিক মতো থাকতে হবে, এছাড়া ফ্রিজের কোয়ালিটিও ভালো হতে হবে। ফ্রিজের তাপমাত্রা যদি আপনি বাড়িয়ে রাখেন অথবা বেশি কমিয়ে রাখেন তবুও কিন্তু কাঁঠালটা ভালো থাকবে না, মিডিয়ামভাবে রাখতে হবে। আর বিশেষ করে খেয়াল রাখতে হবে আলাদা আলাদা বক্সে রাখতে হবে। তাহলে এই ছিল আমার কাঁঠাল সংরক্ষণ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সটে যে কোনো রেসিপির জন্য বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার সব রেসিপিগুলাই বা যে কোনো টিপসই দিয়ে থাকি না কেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।